দক্ষিণ আফ্রিকার নাম কেন চোকার্স, কে তাদেরকে এই নাম দিল, আজকে আমরা সেই গল্পই জানবো। তো চোকার্স শব্দটার মানে আসলে কি, এটা আগে আমাদের জানা দরকার। চোকার্স আপনি খেলার ক্ষেত্রে তাদেরকেই বলতে পারবেন যাদের ফলাফল সম্পর্কে আপনি পূর্ব থেকেই ধারণা করতে পারবেন কিংবা অনুমান করতে পারবেন, কিংবা আপনার কাছে তাদের এই খেলাটাই প্রত্যাশিত। তো দক্ষিণ আফ্রিকা যেহেতু হচ্ছে প্রতিবার একই কাণ্ড ঘটায়, এই কারণেই তাদের ফলাফল সম্পর্কে মানুষ আগে থেকে জানে বা অনুমান করতে পারে যে কি ঘটবে, তাদেরকে চোকার্স বলা হয়। তো একটু আমরা ব্যাকগ্রাউন্ডটা জানি। উনিশশো সত্তর সালে হচ্ছে আইসিসি থেকে দক্ষিণ আফ্রিকাকে বর্ণবাদের কারণে নিষিদ্ধ করা হয়েছে, কারণ দক্ষিণ আফ্রিকা শুধুমাত্র শ্বেতাঙ্গ দলগুলোর বিরুদ্ধেই খেলতে চাইছিল, আর বাকি যারা শ্বেতাঙ্গ না তাদের বিরুদ্ধে খেলতে তারা অস্বীকৃতি জানাইছে। এই কারণে তাদেরকে প্রায় বাইশ বছরের জন্য আইসিসি থেকে ব্যান করা হয়েছে। এরপর উনিশশো বিরানব্বই সালে ওয়ার্ল্ড ফাইনালে তাদের প্রত্যাবর্তন ঘটে এবং সেইবার হচ্ছে তারা ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনাল খেলে। প্রায় বাইশ বছর পর তারা খেলতে এসে সেমিফাইনালে ওঠে এবং সেই সেমিফাইনালটা ছিল বৃষ্টি বিঘ্নিত। তো তখনকার বৃষ্টি বিঘ্নিত ম্যাচগুলোর ফলাফল নির্ধারিত হতো মোস্ট প্রোডাক্টিভ ওভার মেথডের উপর বেস করে। তো চলুন আপনাদের ব্যাপারটা সম্পর্কে একটু বলি। এইটার মানে হচ্ছে এই পদ্ধতিতে বৃষ্টির কারণে দ্বিতীয় ইনিংসে ব্যাট করা দলের যত ওভার কমানো হবে সেই ওভারগুলো হবে প্রথমে ব্যাট করা দলের সবচেয়ে কম রান তোলা ওভার। অর্থাৎ পরে ব্যাট করা দলের ইনিংসে যদি দুই ওভার কমে যায় তাহলে প্রথমে ব্যাট করা দলের ইনিংসের যেই দুইটি ওভার থাকে সবচেয়ে কম রান এসেছে সেই দুই ওভারেরই রানই কেবল কমে যাবে টার্গেট থেকে। মোস্ট প্রোডাক্টিভ ওভার আইনের এই ফাঁদে পড়ে তেরো বলের বাইশ রানের দক্ষিণ আফ্রিকার লক্ষ্যটা পরিবর্তিত হয়ে দাঁড়ালো এক বলে একুশ রান, যেটা একদমই অসম্ভব। কাজেই তারা সেই ম্যাচে ম্যাচ থেকে ছিটকে যায়। এর পরের ঘটনাটা ঘটে উনিশশো ছিয়ানব্বই সালের ওয়ার্ল্ড কাপে। সেইবার তারা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নেয়। দেখবো আমরা যে তাদের আসলে এই চোকার্স নামটা দিল কে। চোকার্স নামটা অনুমান করা হয় যে এটা দিছে হচ্ছে অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক স্টিভ ওয়াহ। দেন এটা আসলে কেন নাম দেওয়া হয়েছে, একটা সময় হচ্ছে প্রতি বছরের শেষ ভাগে অস্ট্রেলিয়াতে একটা ত্রিদেশীয় টুর্নামেন্ট হতো এবং সেই টুর্নামেন্টে নাইনটিন নাইনটি সেভেন থেকে নাইনটিন নাইনটি এইট সালে সেই টুর্নামেন্টের তিনটা দল ছিল, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা এবং হচ্ছে নিউজিল্যান্ড। তো সেখানে সেরার যে গ্রুপ পর্বে সেখানে হচ্ছে অস্ট্রেলিয়ার সঙ্গে মুখোমুখি হয়ে চার ম্যাচেই জয় পায় দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বে আট ম্যাচে শুধু নিউজিল্যান্ডের কাছে এক ম্যাচ হেরেছিল তারা, কিন্তু তারা বাকি সবগুলো ম্যাচে জয় পায় এবং হচ্ছে ফাইনালে মুখোমুখি হয় আবার সেই অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা।
তো সেই সিরিজের ফাইনাল ছিল তিন ম্যাচের সিরিজ। সেখানে প্রথম ম্যাচ জিতে এগিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। সিরিজে জয় তখন কেবল তাদের সময়ের ব্যাপার। কিন্তু অজি অধিনায়ক স্টিভ ওয়াহ সংবাদ সম্মেলনে বলল যে অস্ট্রেলিয়া এই সিরিজ জিততে চলেছে। কারণ হিসেবে তিনি বলল, বড় ম্যাচে দক্ষিণ আফ্রিকা নার্ভ ধরে রাখতে পারে না, চাপের মুখে তাদের ভেঙে পড়ার উদাহরণ হিসেবে সে হচ্ছে ওই যে উনিশশো ছিয়ানব্বই সালে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে প্রোটিয়াদের ছিটকে যাওয়ার কথা বলল। তো সবাই ভাবলো আসলে অস্ট্রেলিয়ার অধিনায়ক হয়তো একটু কথার লড়াই চালানোর জন্য কথাটা বলেছিল, কিন্তু দেখা গেল যে না, সত্যি সত্যি ফাইনালে বাকি দুই যে ম্যাচ ছিল সেই ম্যাচে হচ্ছে দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়ার কাছে হেরে তারা ফাইনাল থেকে বিদায় নিল। তো সেখান থেকে আসলে তাদের চোকার্স নামকরণটা, যে সবাই তাদেরকে আন্তর্জাতিক ক্রিকেটে চোকার্স হিসেবেই জানে।
নিরানব্বই সালে ঘটে আরেকটা হৃদয় বিদারক ঘটনা। সেইবার দক্ষিণ আফ্রিকা ছিল টুর্নামেন্টের সবচেয়ে ফেভারিট টিম। তো সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার সাথে মুখোমুখি হয় অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়া সেবার হচ্ছে সবচেয়ে কম ফেভারিট টিম ছিল। স্বাভাবিকভাবে সবাই ধরে নিয়েছিল যে অস্ট্রেলিয়া হেরে যাবে, দক্ষিণ আফ্রিকা ম্যাচ জিতবে। তেরো রানে অল আউট হয়ে গেল। কিন্তু এই সহজ লক্ষ্যকে তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা শেষ ওভারে মাত্র তাদের জয়ের জন্য নয় রান দরকার ছিল। তো প্রথম দুই বলে ল্যান্স ক্লুজনার সে হচ্ছে দুইটা চার মেরে খেলা নিজেদের আয়ত্তে নিয়ে আসলো। কিন্তু তার কি জানি মনে হলো, সে হচ্ছে চার নাম্বার বলে আহ হঠাৎ করে দৌড় দিল। সেই পাগলাটে দৌড়ে ওই প্রান্তে ছিল হচ্ছে অ্যালান ডোনাল্ড, যে বাংলাদেশের একটা সময় কোচ ছিল। তো সে বাধ্য হয়ে দৌড়ালো এবং অস্ট্রেলিয়ার যে ফিল্ডার তাকে রান আউট করে দিল। ফলাফল হচ্ছে ম্যাচ টাই হয়ে গেল। তাই অস্ট্রেলিয়া যেহেতু মুখোমুখি লড়াইয়ে বেশি আগে ছিল দক্ষিণ আফ্রিকার চাইতে, তাই ফাইনালে অস্ট্রেলিয়াই গেল, কিন্তু দক্ষিণ আফ্রিকা আর গেল না। তো এটা হচ্ছে তাদের মোটামুটি ইতিহাসের একটা হৃদয় বিদারক ঘটনা দক্ষিণ আফ্রিকার জন্য।
সালের নকআউট টুর্নামেন্টের যে সেমিফাইনালে, সেখানে তারা হচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে হেরে পঁচানব্বই রানে হেরে আবার হচ্ছে সেমিফাইনাল থেকে বিদায় নিল। তো ইন্ডিয়া ছিল ওই টুর্নামেন্টের সবচেয়ে কম ফেভারিট টিম, আর দক্ষিণ আফ্রিকা ছিল মোস্ট ফেভারিট টিম। তো এবারও তাদের ভাগ্য আর সহায় হলো না। দুই হাজার দুই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেই ইন্ডিয়ার বিরুদ্ধেই তারা হেরে হচ্ছে আবার বিদায় নিল। দুই হাজার তিন ওয়ার্ল্ড কাপ দক্ষিণ আফ্রিকার জন্য আরেকটা হৃদয় বিদারক ওয়ার্ল্ড কাপ ছিল। সেইবার গ্রুপ পর্বে তাদের বিরুদ্ধে ছিল শ্রীলঙ্কা। তো সেই শ্রীলঙ্কার বিরুদ্ধে তারা রং ক্যালকুলেশনের জন্য সেই গ্রুপ গ্রুপ পর্ব থেকে বাদ পড়ছিল। তো সে ঘটনাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেইবার বৃষ্টি আইনে হচ্ছে দক্ষিণ আফ্রিকার মানে এরকম একটা হিসেব নিকেশ ছিল যে যে দুইটা বল বাকি ছিল সেই দুইটা বলে অন্তত ছয় রান নিতেই হবে এবং সেটাও কোনো উইকেট না হারিয়ে। তো পঞ্চম বলে হচ্ছে মার্ক বাউচার ছয় মেরে ম্যাচটাকে পুরো জমিয়ে তুললো। শেষ বলটাতে দক্ষিণ আফ্রিকার টার্গেট ছিল যাতে কোনো উইকেট না পড়ে, অর্থাৎ উইকেট না পড়লেই তারা ম্যাচটা জিতে যাবে, এবার বৃষ্টি বন্ধ হোক বা না হোক। তো তারা হচ্ছে শেষমেশ কোনো ভাবে বলটা ঠেকালো, ঠেকিয়ে তারা হচ্ছে দুজনেই ড্রেসিং রুমে চলে গেল। ড্রেসিং রুমে জানতে গিয়ে তারা হচ্ছে জানতে পারলো যে আসলে টার্গেটটা দুশো ত্রিশ রান ছিল, দুশো উনত্রিশ রান না। দুশো উনত্রিশ রান করলে ম্যাচটা ড্র হবে, কিন্তু দুশো তিরিশ রান করলে তারা ম্যাচটা জিতত। তো সেই দিন পুরো দক্ষিণ আফ্রিকা জাস্ট একটা দোয়াই সৃষ্টিকর্তার কাছে করছিল যে জাস্ট বৃষ্টিটা যেন বন্ধ হয়, একটা বল যেন মাঠে গড়ায়। একটা বল গড়াইয়া যদি একটা রান দক্ষিণ আফ্রিকা করতো তাহলে তারা পরের পর্বে যেতে পারতো, কিন্তু সেদিন ভাগ্য আর সহায় হলো না, শুধুমাত্র ভুল হিসেবের কারণে দক্ষিণ আফ্রিকা সেইবার গ্রুপ পর্ব থেকে সম্পূর্ণরূপে বাদ পড়ল। বিশ্বকাপে পুনরায় তাদের দেখা হলো তাদের চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়ার সাথে। সেখানে তারা মাত্র সাতাশ রানেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে এবং একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে যায়। ফলে সেইবার তারা হচ্ছে সেমিফাইনাল থেকে বিদায় নিল। দুই হাজার এগারো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়, দুই হাজার পনেরো বিশ্বকাপের সেমিফাইনাল থেকে বিদায়। হচ্ছে তারা মোটামুটি অনেক ভালো ফেভারিট টিম ছিল, কিন্তু ভাগ্য তাদের সেবারও সহায় হলো না। দুই হাজার সতেরো এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা আবারও হচ্ছে আহ বিদায় নিল, টপ ফেভারিট থেকেই তারা হচ্ছে গ্রুপ পর্ব থেকে বাদ গেল। এরপর হচ্ছে লাস্টলি দুই হাজার তেইশ যে বিশ্বকাপটা ছিল, দুই হাজার তেইশ বিশ্বকাপেও তারা সেমিফাইনাল থেকে হচ্ছে বিদায় নিল। তো এই কারণেই হচ্ছে তাদের নামের সাথে চোকার্স শব্দটি অনেক বেশিভাবে জড়িয়ে গেল। অ্যান্ড দুই হাজার চব্বিশ সালে এসে তো আমরা আসলে দেখলামই যে ইন্ডিয়ার বিরুদ্ধে তাদের মাত্র চব্বিশ রান বলে ছাব্বিশ রানের যে লক্ষ্যটা ছিল সেটাকে তারা কিভাবে কঠিন একটা লক্ষ্য বানিয়ে ফেললো। তো এই সবগুলো ঘটনার কারণেই দক্ষিণ আফ্রিকার নামের সাথে আসলে চোকার্স কথাটা অঙ্গাঙ্গিভাবে আহ জড়ায় গেছে। তো আশা করি আসলে আপনারা আপনাদেরকে মোটামুটি ধারণা দিতে পারছি যে আসলে কেন এবং কিভাবে তাদের নাম চোকার্স হলো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। যদি কারো মন চায় কমেন্ট করে দিতে পারেন একটা। আল্লাহ হাফেজ।